হাওড়া লোকসভা কেন্দ্রের দক্ষিণ হাওড়া বিধানসভা এলাকায় লিচুবাগান প্রাইমারি স্কুল এবং মৌলানা জোহার স্কুলের ১৫১, ১৫২, ১৫৩, ১৫৫, ১৫৬ এবং ১৫৭ নম্বর বুথের সিসি ক্যামেরা মিসিং হওয়া সত্ত্বেও সেখানে সংবিধান বহির্ভূতভাবে রবিবার ভোট গ্রহণ করানো হয়েছে বলে অভিযোগ বিজেপির। হাওড়া সদরের বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
ছিল না, ক্যামেরাগুলো মিসিং হয়ে গেছিল। দিনের যখন শুরু হয় ভোট তখন ক্যামেরাগুলো ছিল নাকি একেবারে সকাল থেকেই সেই ক্যামেরা ছিল না?
আমাদের লোক এটাকে ডিটেক্ট করে যে এইখানে ক্যামেরাটা নেই এবং পরবর্তী সময় সেটা তার অফিসার সেটাকে এন্ডোর্স করেন যে হ্যাঁ, এখানে ক্যামেরা মিসিং হয়েছে। তা দিনের কখন ভ্যানিশ হলো, কখন এলো, সেটা আরও বেশি তার তদন্তের মধ্যে দিয়ে, নির্বাচন কমিশনের ইন্সপেকশনের মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাবে। তবে যেটুকু সময় না থাক না কেন, যদি এক ঘন্টা সময়ও না থাকে, সেটাও তো সংবিধান বহির্ভূত কাজ।
সেই ক্ষেত্রে ৯০%-এর ওপরে বেশি ভোট হয়েছে বলে আপনি বলছেন, তাহলে সেই ক্ষেত্রে এই বুথগুলোতে কি রিপোল দলের তরফ বা আপনি একজন হাওড়ার ক্যান্ডিডেট হিসাবে কি দাবি করছেন?
আমরা এই ব্যাপারটাকে উপস্থাপিত করলাম, নির্বাচন কমিশনের কাছে আমরা এর ব্যাখ্যা দাবি করলাম যে কেন এই রকম ধরনের কাণ্ড হয়েছে এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নিজস্ব পদক্ষেপ গ্রহণ করুন।
এটা কি রিপোর্ট ডিমান্ড করবেন আপনি?
আমরা কালকে উপস্থাপিত করলাম, এই ঘটনাটা দিলাম, নির্বাচন কমিশনের ব্যাখ্যাটাকে আমরা জানতে চাইব।
পরে আলোচনা সাপেক্ষে।
আইনসঙ্গতভাবে আমরা আইনের মধ্যে দিয়ে যাব, আমাদের দলের সাথেও আলোচনা করব এবং এটা তারপরে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে।
তা আপনি কি এতে গিয়ে মনে করেন মানে ওই সমস্ত বুথগুলোতে ছাপ্পা ভোটের কিছু একটা হয়েছে, এটা কি?
অবশ্যই, কারণ যদি সেটা আন্ডার I না থাকে, যদি সেটাকে আন্ডার কভার না থাকে, সেটা তো অবশ্যই কে ভোট দিয়েছে, কী বৃত্তান্ত, এবং শোনা যাচ্ছে ওখানেতে মাইনরিটি কমিউনিটির মানুষরা ছিলেন, বোরখা পরা অনেকে ছিলেন, তা সুতরাং সেখানেতে কী বিষয় সেটা তো পরিষ্কার হওয়ার দরকার। নির্বাচন কমিশনের কাছ থেকে তো ব্যাখ্যাটা আসার প্রয়োজন। আমরা সেই জন্য এটাকে জানিয়ে রাখলাম। অবশ্যই নির্বাচন কমিশন তার বিধিসম্মত ব্যবস্থা নেবেন।